কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও ছাত্রলীগের ঝটিকা মিছিল ঠেকাতে মাঠে দায়িত্ব পালন না করে থানায় বসে খাওয়া ও বিশ্রামে থাকার অভিযোগে তিন পুলিশ কর্মকর্তাকে প্রত্যাহার করা হয়েছে। উনিশ সেপ্টেম্বর বিকেলে রাজধানীর মোহাম্মদপুর অঞ্চলের জ্যেষ্ঠ সহকারী commissioner A K M Mehedi Hasan, পরিদর্শক রাকিবুজ্জামান ও উপপরিদর্শক মাসুদুর রহমানকে প্রত্যাহার করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ।
তো কেসে আপ লোগ? তো এইখানে দেখে হতাশ হওয়ার কোনো কারণ নাই বলতেই চলে। আমি আপনাদেরকে বলতে চাই, মানে আওয়ামী লীগের ঝটিকা মিছিল না ঠেকানোর অপরাধে দুইজন পুলিশ কর্মকর্তা কিংবা তিনজন পুলিশ কর্মকর্তা কিংবা শতাধিক পুলিশ কর্মকর্তাদের অলমোস্ট বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার একের পর এক ঠিক এভাবেই তাদেরকে চাকরি থেকে বরখাস্ত করা হচ্ছে। যদি আপনি আওয়ামী লীগের ঝটিকা মিছিল দাবায় না রাখেন, যদি আপনি এদেরকে গণহারে গ্রেফতার না করেন, যদি আপনি রাজপথে এদেরকে বাধা না দেন, তাহলে বর্তমান আপনাকে, মানে আপনি যদি একজন ক্যাসে হো আপ লোক হয়ে যান, মানে পুলিশ কর্মকর্তা, আপনি যদি আওয়ামী লীগের ঝটিকা মিছিল না ই করেন, তাহলে আপনাকে চলে যেতে হবে একদম রিটায়ার্ড, মানে অন্তর্বর্তীকালীন সরকার আপনাকে পাঠিয়ে দিবে। এই হচ্ছে আমাদের বাংলাদেশের বর্তমান অবস্থা। আমি আপনাদেরকে বলছিলাম যে পুলিশ বাহিনী তারা একে একে সবাই পদত্যাগ করতেছে। উল্টো দিকে আপনার যদিও বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আর এই সরকারের ভিতর থেকে আপনার শেখ মুজিবুর রহমানের নাম নেওয়া যাচ্ছে না, শেখ হাসিনার নামও নেওয়া যাচ্ছে না, তো বিকল্প একটা রাস্তা তো বের করতে হবে যে নাকি বাংলাদেশের স্বাধীনতার সাথে আপনার ই আছে, তার সম্পর্ক আছে খুব ক্লোজ, তাই না? তার তো নাম নেওয়াই যেতে পারে। দেখেন ভিডিওটা।
কে বলে রে জিয়া নাই? এক জিয়া লোকান্তরে, স্বাধীনতার ঘোষক জিয়া, স্বাধীনতার ঘোষক জিয়া, স্বাধীনতার ঘোষক জিয়া,
লক্ষ জিয়া ঘরে ঘরে, লো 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 সালাম, লো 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 সালাম, লো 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 সালাম।
কে বলে রে জিয়া নাই?
জিয়া সারা বাংলায়, জিয়া তোমায় দেখা যায়, জিয়া তোমায় দেখা যায়।
লাল সবুজের পতাকায় লাল সবুজের পতাকায় কে বলে রে জিয়া নাই?
আওয়ামী লীগকে আপনি কয়দিন রাজপথে পুলিশ দিয়ে ঠেকাবেন? আওয়ামী লীগের একদিকে আপনারা চাইবেন রাজনীতিতে নিষিদ্ধ হোক, আবার পুলিশ দিয়ে তাদের রাজনৈতিক কর্মসূচি আপনারা বাধা দিবেন, এত স্ববিরোধিতা ঠিক নয়। আপনারা আওয়ামী লীগকে কোনো রাজনৈতিক কর্মসূচি করার জন্য রাজপথে নামতে দিবেন না, মানি, সমর্থন করি, কিন্তু এইভাবে আওয়ামী লীগকে আপনি কয়দিন রাজপথে পুলিশ দিয়ে ঠেকাবেন? আপনারা বলবেন আওয়ামী লীগকে নির্বাচনে আমরা চাই না, আওয়ামী লীগ এদেশে রাজনীতি করতে পারবে না।
আপনারা দেখলেন এবং বুঝলেন স্বাধীনতার ঘোষক জিয়া লও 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 সালাম। আপনারা কি এই জিনিসটা খেয়াল করছেন যে উপরে দেখেন তো কার নামটা? যদি খেয়াল না করে থাকেন এখন খেয়াল করেন তো, খুব ভালোভাবে খেয়াল করেন উনি কথাটা বলছে কি। তাহলে ইউনূস সরকারের আমলে নির্বাচন কতটুকু সুষ্ঠু হবে? তো বর্তমান মানে এটা আকার ইঙ্গিত কি দিছে জানেন? জামাতকে, শিবিরকে, যে তোমরা এখন পর্যন্ত এদের মানে ই করতে পারো নাই, এটা আবার কোথায় থেকে আইলো? হ্যাঁ, পাঁচই আগস্টের পরে পুলিশ বাহিনীর ভিতরে এত বড় বিপ্লব ঘটে গেছে তো জানা ছিল না? অবশ্যই ঘটছে, বিপ্লব ঘটছে রে ভাই। আস্তে আস্তে পুলিশ বাহিনী সোচ্চার হচ্ছে, আরো হবে, আরো হবে। আপনারা আজকে দেখতে পারতেছেন যে মানে পুলিশ বাহিনী মানে এদেরকে আওয়ামী লীগের ঝটিকা মিছিল না থাকার অপরাধে প্রতিনিয়ত এদেরকে গ্রেফতার করা হচ্ছে, ইভেন চাকরি থেকে বহিষ্কার পর্যন্ত করে দিচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। তো এই পুলিশ বাহিনী আর যারা নাকি নিজ ইচ্ছা অনুযায়ী চাকরি থেকে সরে যাচ্ছে, দেখবেন একটা পর্যায় গেতে গেতে আমাদের বাংলাদেশের মানে সবচেয়ে বেশি ফোর্স বা বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এই পুলিশ বাহিনী বিলীন হয়ে যাবে। এটা অচিরেই আপনারা দেখতে পারবেন। তবে হ্যাঁ, আইজিপিরও ঘোষণা যে পুলিশ গণহত্যার বিচার, ইভেন পুলিশেরকে বা পুলিশকে তার দায়িত্ব থেকে আপনার কিভাবে সরিয়ে দেওয়া যায়, বড় ধরনের একটা চক্রান্ত আসলে করা হচ্ছে। প্রতিনিয়ত তাদেরকে চাকরি থেকে বহিষ্কার করে দিচ্ছে, তাদের যে পেনশনের যে টাকাটা সেটাও দিচ্ছে না, কারণ সরকার নিজে ওনাদেরকে বহিষ্কার করে দিচ্ছে।
রিটায়ারমেন্টে তাদেরকে পাঠাচ্ছে না, ডিরেক্ট বহিষ্কার। যাতে যত মানে বর্তমান অন্তর্বর্তী সরকারের অবস্থাটা এমন হয়েছে জানেন কি, যে আপনি যদি একশো পুলিশকে চাকরি থেকে ডিরেক্ট বহিষ্কার করে দেন, তাহলে আপনাকে তাদের যে সরকারি পেনশনের টাকাটা সেটা আপনাকে দিতে হচ্ছে না। আর সেই টাকাটা যে বা যারাই বর্তমান এই ধরনের কার্যক্রমে আপনার কল কাঠি নাড়তেছে না, তাদের পকেটে দিন শেষে যাবে। এটাই হচ্ছে চরম বাস্তবতা। আর সেই দিক থেকেই অনেক পুলিশ অফিসারকে সরকার থেকে বহিষ্কার করে দিচ্ছে। ইভেন অনেক পুলিশ অফিসার কয়েকদিন পর শুনতে পারবেন যে সপ্তাহে সপ্তাহে একশো আশি জন পঞ্চাশ জন পুলিশ নিজের ইচ্ছা থেকে সরকারের কাছে ইস্তফা দিয়ে চলে গেছে। অলমোস্ট দেখতে পারবেন। কারণ বর্তমান আপনি যদি এই ইউনূস সরকারের তো আর কিছু বাকি নাই, এই পুলিশ একমাত্র সেনাবাহিনীও মুখ ফিরিয়ে নিচ্ছে, কারণ সেনাপ্রধান কথা শুনতেছে না, সেনাবাহিনীকে দিয়ে তো কিছু করানো যাচ্ছে না, তাই না? তো এখন শেষ ভরসা কি? বাংলাদেশ পুলিশ বাহিনী। এখন তারাও চাকরি থেকে নিজ ইচ্ছায় ইস্তফা দিচ্ছে। মানে সরকার জোর করে, ইভেন যদি আপনি একটা আওয়ামী লীগ কর্মীকে ধরে আনতে পারেন, মানে আপনি যদি একজন পুলিশ অফিসার হন, তাহলে আপনাকে নগদ পাঁচ হাজার টাকা আপনাকে ই দেওয়া হবে, পুরস্কার দেওয়া হবে। সেই টাকার মানে বুঝেন আপনি, সরকার থেকে এত বড় একটা অফার, তারপরেও পুলিশ তারা আওয়ামী লীগের মিছিলে বাধা সৃষ্টি করতেছে না। এখন ভাই এই ভিডিওর ভিতরে অনেক কিছুই বলতে পারি না, অনেক কিছুই আছে এভিডেন্স দেখাতেও পারি না, কারণ এতে করে কি হবে বুঝে নেন, আসলে বুঝে নেন, হ্যাঁ বুঝে নেন, মুখে আসলে বলতে চাচ্ছি না, বুঝে নেন, আকার ইঙ্গিতে বুঝে নেন, অনেক কথা বুঝে নিতে হবে, সবকিছু আর মানে ফাঁস করে দিলে হয় না ভাই। তাহলে কি হবে জানেন, চোর আগে থেকেই অ্যালার্ট হয়ে যাবে, কারণ চোরের দশ দিন গৃহস্থর একদিন, সেই একটা দিন কোনোভাবেই মিস করতে চাই না বা মিস করতে দেওয়া যাবে না, কারণ চোরের তো দশ দিন, গৃহস্থর তো একদিনই হয়, তো একদিন তো কোনোভাবে আর যাই হোক ভাই স্যাক্রিফাইস তো আর করা যায় না, তাই না? বুঝে নেন, অনেক কথা বুঝে নিতে হয়। দেখতে পারবেন, অচিরে দেখতে পারবেন পুলিশ বাহিনী তারাও আওয়ামী লীগের মিছিলে তো বাধা সৃষ্টি করতেছে না, উল্টো দিকে তারাও সোচ্চার হচ্ছে ইউনূস সরকারের বিরুদ্ধে। দেখতে পারবেন পুলিশ বাহিনী, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, ইভেন বিএনপিও সমন্বয় হয়ে এই অন্তর্বর্তী সরকারের অনেক দ্রুতই এগেনস্টে তারা রাজপথে নেমে যাবে, দেখতে পারবেন অচিরেই ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।